আর একটা দোয়া শিখাই দেয় ইনশাআল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বেই ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ সত্য আল্লাহ আলী রাজি আল্লাহ বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও সত্য করে দেবে চান ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালাম সময় একজন মারা গেছেন তো এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহলি বললেন হ্যাঁ ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে ডেকে না তোমরা ওর জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন আসেন সুখে বসে আছেন এমন চিন্তা সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা করে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তির জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়ারসাল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা যা পড়লেন তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা যা পড়া হবে কারণ হুজুর কি আপনি পাঁচ হাজার টাকা দিবেন হুজুর জানা যা পড়াই সমস্যা তারপরে আপনি আপনার মিলাদও হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে ইনশাল কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা এবার বলেন আমি কি বুঝাবো আর কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাআল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো শুক্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন পড়বেন নামাজের পড়বেন আত্মা হিয়া তো ধরুন শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাতটা করবেন ইনশাআল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবে না যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ